এ বাবলু খালা, এ বাবলু খালা, এ খালা, ও নন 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 ও নন, এ ধান দিলবে তুই খালা, এ ধান দিলবে তোর খালা কই দিনি খালা।
একটা খালা মন একটা খালা মন তোর লাগিয়া না থালাম না থল। এ তান্দিল থল, তুই মোর দা দে না থাতিব থাপি দে থল, না লাতি বেলমু কিন্তু থল, লাতি বেলমু কিন্তু থল।
না তুই খালা, তুই খালা, না না তুই খালাবি,
তোলে কিন্তু থালার পর থালা পিটামু কিন্তু থালার পর থালা।
না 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 তুই খালাবি, তুই খালাবি, তোর কথা কামাল, তুই খালাবি।
তুই থামথাইলি আলো কিন্তু থল না তোর লাগে আমার তো থাম্পার নাই থাকি।
না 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 তুই খালাবি, তুই খালাবি, না না তুই খালাবি, তুই খালাবি, তুই খালাবি।
এখন তেমন লাগে, এখন তেমন লাগে কে
এখন আগে কই দি, যাই হোক মনে একটা জিনিস আছে।
দিনই চি থল
না না তুই দেখ দেখবি পরে কথা কবি, কই না আগে দেখবি পরে কথা কবি, আগে কই দি।
আবার বলাই দেবো তাহলে
এই এই দেখ চাইয়ের বাজে বলে আর বাপের বলার লাগে
তুই বলাইবি না তুই হবে তাহলে বলাই না নদীর লেগে তুই বলে মারতো থল থল
না বাবলু তুই খালা, তোর কথার কেমন চাইছ গো?
তোর কিন্তু মুই আর মারমু থতি থতি।
না মালামালি দরকার নাই হন, আগে কই দি। এই I know fifty কিন্তু। এই দেখ, এই দেখ এই বাবলু দেখছো,
তোর থালার থালা তোর বিদ্যুৎ তুই হুকান দাই তো থালার থালবো থালবো
এই তুই খালা, ও নন, এই যে বিস্কুটটা কি যে মনে লাগে রে বাবলু,
তোর তোর তো আমার তাই মারমু কিন্তু থল।
বাবলু আমার নদীকে যাস বিস্কুট পাবি না নাকি? মজা
থালার না তো তোর বিস্কুট তাই দিব, বিস্কুট তাই দিব, তাহলে বিস্কুট খাও।
তুই ওই দিন আমার নবী কইছিলি না,
থল
আমি চলবো না বাবলু, বাবলু বাবলু, কি যে মজা লাগে রে বাবলু বিস্কুট চলে। আব্বা দশটা দেওয়া দিয়ে বিস্কুটটা কিনে দিতে বলে মজা কামাই, তুই তো বাবলু খাইতে পারবি না।
তান্দিল তুই বল তান্দি দে তল বিস্কুট কিন্তু তোর লোকাল মধ্যে আন্দাই দেবো তান্দিল তুই তো তুই দতলা বাতাবি না থালার পর থালা যাইতে বলে
বাবলু আগে দেখ বিস্কুট আমি কেমনে খাই।
এ থালার পর থালা ধরে তুই আর মারমু।
এই বাবলু বিস্কুট খাইলে তারপরে আবার মালামালি হলবো না।
তুমি তুই তুই তুমি তাহলে মন লোভ দাও না
এই ওই দিন যে লোক কি করছিলেন না,
থালার পর থালা তোলে থালার পর থালা
বুঝু কেমন, বুঝু কেমন, বুঝু কেমন, বুঝু কেমন, বুঝু কেমন, বুঝু কেমন বাবলু চার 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 ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই।
এ থালার পর থালা পালো হলবি আল আল হলবি হলবি থালার পর থালা থালার পর থালা হলবি
না খাইতে পারবি না বাবলু, খাইতে পারবি না
হাত দিয়ে দতলা বাতাবি না। আথু আথা আথা থালা পর থালা থালে নালাইছো না তা খা থালার পর থালা।
বাবলু। ওই মে নয় মে ওদের বিস্কুট দাব দে তোকে, তোকে দাব দে তোকে কি আর মু দেখবি দেখবি আল্লাহ বলো।
কি হলবি তুই? কি হলবি?
বিস্কুট পুটি দিবি, বিস্কুট চাপ দিবি, বিস্কুট চাপ দিবি, বিস্কুট চাপ দিবি, দিবি দিবি।
হলবি পালো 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 বতো কেমন বতো কেমন বতো কেমন আল হলবি আল হলবি হলবি আল হ্যাঁ আল হলবি আল হলবি থালার পর থালা থালার পর থালা।
ও বাবা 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 বাবা, ওরে ওরে লে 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 লে, ও ব্যথা ভাই, ব্যথা ভাই, ব্যথা ভাই, ব্যথা ভাই, ভাই ভাই ভাই, তুই তালি দে ভাই, তালি দে, তালি দে, তালি দে, তালি।
আবার আবার টান দাও, আবার টান দাও, আর হলবি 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 হলবি
মুই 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 মতাল বাবলু মতাল না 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 মতাল ভাই না তুই ভাই তাল তাল পাও দত্তি তাল।
খেলবো না। পালো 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 থালা থালা টান দাও, আমার টান দাও।
বাবলু এখন খেলবো না কিন্তু বাবলু
খেলবি না এতাল ভাই, একালে হাতাল দিয়ে দেব থালার থালা।
বাবলু তুই যে গেট হয় তুই মালবি মালবি তুই মালবি।
তুই তুলে তুই দিলবি তাই মারবো তো তোলে তুই দিলবি তুই। আবার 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 পালো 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 এ পালো পালো ওলে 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 বেতা ভাই বেতা ভাই থাল
কালা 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 দল কেমন লাগে কেমন লাগে বাবলু বাবলু দল বই হইতে দেখ দল বই হইতে তুই
আর দল হইতাম এ মত তুই গাত উঠবি।
ল এ হালাল বলে তুললে বলে বাদ দিলে তুই আমি দল বই বললে খাবি না হালাল বলে কালা কালা তোর আজ খবর আছে কেমন লাগে বাবলু তুই আজ তো আমার বন্ধু না তুই আমার বন্ধু না
পালো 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 পালো। এ থালার থালা থাল থাল পালবি আর আল হলবি আল হলবি থাল আন্তা দোকা আন্তা দোকা আন্তা দোকা থাল থালা থালা।
তুই আমার মার তো কে পালমু হল হল লাঠি তো লাঠি আনলে মারামারি মধ্যে লাঠি আনলে তুই মারামারিতে লাঠি আনলে তুই লাঠি দে তো কে কানকির মধ্যে দাঁড়িয়ে দিলাম আজকে কইলাম না মুই আর নাল্লা দল বই কেমন কালা।